গত বছর সেপ্টেম্বরের 5 তারিখ আগরতলা জেলা ও দায়রা আদালতের ঘটনা। কয়েকজন আইনজীবী ও আইনকর্মী মিলে গণপ্রহার করেন মুহুরী অমিত আচার্যকে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে আইজিএম এবং পরে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানেই মৃত্যু হয় তার। ঘটনায় মৃতের পরিবার পুলিশে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে আগেই চারজনকে আটক করে আদালতের ছাড়পত্র পেয়ে রিমান্ডে নিয়েছিল পুলিশ। বুধবার আরও দুজন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম দিগ্বিজয় মদক এবং শিবদূত বড়ুয়া। আদালত থেকে তাদের পুলিশ রিমান্ডে পাঠানো হয়।
এই কেসের তদন্তে নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
এর আগেও চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই নিয়ে গ্রেফতারের সংখ্যা 6। বাকি অভিযুক্তদেরও খোঁজ চালাচ্ছে police. Bureau report, News Now.